জীবনের শিক্ষা, হ্যাঁ সত্যি জীবনের শিক্ষা এটা কিভাবে হয়, কেমনভাবে হয়? কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে, কেউ আঘাত পেয়ে শেখে, কেউ পরিপক্কতা হওয়ার পর শেখে। মোটিভেশন লাইভে সবাইকে welcome, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার ভিডিওটি তৈরি করলাম। প্রত্যেকে কিন্তু ভিডিওটা একটু দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। জীবন শিক্ষা এটা কিভাবে হয়, কেমনভাবে হয়? কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে, কেউ আঘাত পেয়ে শেখে, কেউ আবার পরিপক্কতা হওয়ার পর শেখে। অর্থাৎ প্রত্যেকটি মানুষ শেখে, প্রত্যেকেই কিন্তু শেখে কিছু না কিছু শেখে সকলেই, কিন্তু কেউ আগে কেউ পরে। কিন্তু যে আগে শেখে সে জীবনে অর্থপূর্ণ বানাতে পারে, আর যে পরে শেখে সে অনেক কিছুই হারিয়ে ফেলে। আর আঘাত পাওয়ার পর যারা শেখে তারা নিজের মধ্যে পূর্ণতা আনতে চাইলেও পারে না, কারণ তারা কেমন একটা শক্ত হয়ে যায়, কেমন একটা কঠোর কঠিন মনোভাব তৈরি করে তাদের মধ্যে, যেটা আঘাত তাদের দিয়ে তৈরি করে দিয়েছে। একটা কথা মনে রাখা খুব দরকার, কে ঘৃণা করছে, কে কী বলছে সেই দিকে তাকিয়ে তার উপযুক্ত জবাব দেবার কোনো প্রয়োজন নেই। তাতে সময় নষ্ট করা ছাড়া আর কিচ্ছু নয়। কুকুর যদি ঘেউ ঘেউ করে, আপনিও কি তাই করবেন? তাহলে আপনি লক্ষ্য থেকে তো সরে যাবেন। আপনি কিছু হারাতে আসেননি এখানে, এসেছেন জিততে। তাই আগে মানুষের মন জিতুন। যে খারাপ তাকে খারাপ না বলে ভালো বলে কাছে টেনে নিয়ে দেখুন, সে আর খারাপ থাকবে না, সে আপনার ভালোবাসাতে কেমন বদলে যাবে। যদিও এটা খুব কঠিন কাজ, দূরে ঠেলে তো সহজেই দেওয়া যায়, কিন্তু কাছে করে নেওয়াটা কঠিন হলেও জীবনের পরিপূর্ণতা কিন্তু সেইখানেই আছে। শুধু নিজের কেরিয়ার, নিজের জোন, নিজের কথাই শেষ কথা নয়। জীবনের প্রকৃত সত্তা কিভাবে ভাবার সাথে সাথে অন্যের ভাবনাও মনে তৈরি করাটা উচিত, তবেই সেটা কিন্তু প্রকৃত সার্থকতা। তাই জীবন্ত অবস্থায় সাফল্য পেতে আপনাকে অনেক কঠিন বাস্তবের সম্মুখীন হতে হবে, আর এই আঘাত আপনাকে শক্ত ইস্পাতের মতো মজবুত তৈরি করে দেবে। ধন্যবাদ।